সবাইকে রিনা দত্ত কন্টেন্ট চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন জানাচ্ছি। সবাই নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমরা কাঁথির দারুয়া গান্ধী মেলা আজ ছিয়ানব্বই বছরে পদার্পণ করলো, সেই গান্ধী মেলার কিছু ভিডিও আপনাদের সামনে নিয়ে আসছি। আপনারা দেখুন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। তো ওখানকার যে ভিডিওর যে মাইক টাইকগুলো এগুলো সব বন্ধ রেখেছি, কেন কপিরাইট পড়ে যাচ্ছে বলে আমি বন্ধ রেখে দিয়েছি। দেখুন আমরা একটু খাওয়া দাওয়া করব, মেলায় তো একটু ঘুরতে হবে, ঘোরার শেষে একটু খাওয়া দাওয়া করে নেব। তো টোটোয় চেপে চেপে পড়েছি আমরা, বাড়ির থেকেই বেরিয়ে যাচ্ছি। বাড়ির থেকে বেরিয়ে সোজা টোটো করে একবারে একটা টোটো ধরেছি। যে আমার নাতনি বসে আছে, তার মা আছে, আমি আছি, আমার ছেলে আছে, আমরা চারজনই টোটোতেই যাচ্ছি। কথা ছিল ওরা মোটর সাইকেলে যাবে, তো প্রচণ্ড ভিড় নাকি চলছে বলে আমি বললাম মোটর সাইকেলে যাওয়ার দরকার নেই, হ্যাঁ রাস্তাঘাট খারাপ এখন। তো আমরা সবাই এখন টোটোতেই যাচ্ছি। এটা মেলার সামনেই চলে এসেছি। মেলার সামনে অসংখ্য লাইট দিয়ে দেওয়া হয়েছে, বিভিন্ন সুন্দর করে সাজানো হয়েছে খুব গেটগুলোকে আলো রে দিয়ে। হুম সব চন্দননগর থেকে আলো এসেছে, প্রতি বছরই আসে, প্রতি বছরই আমরা যাই। তো গত বছর যাইনি, এই ঠান্ডার জন্য যাইনি, মানে এতটাই ঠান্ডা সময়টাই হয় মেলাটা। তো এখন মেলায় আমরা ঢুকে গেছি, অনেক কিছু দেখার আছে, তবে সব ঘুরে দেখতে গেলে আর কিছু কিনতে গেলে আপনাকে দিনের বেলা আসতে হবে। তা আমরা তো রাত্রেবেলা এসে সাতটার সময় এসে পৌঁছালাম, বাড়ির থেকে সামান্য রাস্তা। হুম টোটোতে আমাদের দশ মিনিট লাগলো, হেঁটে আসলে হয়তো এক ঘন্টা লাগবে। প্রথমেই পাঁশকুড়ার চপ, চারপাশে নানান রকম মনোহারি দোকান, জামা কাপড়, বিভিন্ন রকমের দোকান, সব তেলে ভাজার দোকান।
জামা কাপড়, সোয়েটার, জুতো, ব্যাগ। আর একদিকে হয়েছে মেলার ঢোকার মুখেই ওই দিকটাই হয়েছে অনুষ্ঠান মঞ্চ, সেখানে বিভিন্ন শিল্পীরা গান গাইতে আসছে। পাড়ার অনেক কাঁথির শিল্পীরাও আছে, বাইরের কলকাতার শিল্পীরাও। প্রত্যেক দিন আজকে বারো বারো দিন মেলা চলছে, বারো দিনই প্রোগ্রাম হচ্ছে। তা আমি আগে আগে প্রোগ্রাম করতাম, এখন আর সেরকম আর সময় সুযোগ হয়ে ওঠে না, তাই আমি যাইনি। মেলাটা এত বড়, ঘুরতে অনেক সময় লেগে যাবে। তো আমরা জাস্ট দেখে দেখে চলে গেছি, মানে কেনার মতন আর আমরা সাহস পাইনি, কেন প্রচণ্ড ভিড়। তিনবার তিনজন হারিয়ে গেছে, একবার ছেলে হারিয়ে গেল, একবার আমি হারিয়ে গেলাম, একবার আমাদের ঘরের ছেলের মানে ছেলে বউ হারিয়ে গেল তার বাচ্চা সহ। তো যাই হোক, খুঁজে সবাইকে পাওয়া যাচ্ছে, পাঁচ মিনিট এদিক ওদিক তাকাতে গেলেই পাওয়া যাচ্ছে। তো ভেতরে একটা প্রদর্শনী মঞ্চ আছে, ওখানে বিভিন্ন রকমের সব আয়োজন করা হয়েছে, সেগুলোও দেখাবো। চলুন আগে মেলাটার থেকে, মেলাটার সাইড থেকে যাই। বিরাট মাঠ, এখানে গান্ধীজি এসেছিল, গান্ধী এখানে এসেছিলেন, মহাত্মা গান্ধী এই এই জায়গাটায় এসেছিলেন। তো আমরা গেছিলাম শনিবার, তো শনিবার দিনকে গেছিলাম। শনিবারে সম্ভবত এক দু তারিখ ছিল, এরকম টাইমে গেছিলাম। তো ভিডিওটা একটু আপলোড করতে দেরি হয়ে গেছে, দেখুন আপনাদের ভালো লাগবে। তবে একটা জিনিস কি, অনেক বাচ্চা হারিয়ে যাচ্ছে, অনেকের ব্যাগ হারিয়ে যাচ্ছে। সব সবাই সব মানুষ তো সমান নয়। এখানে একটা ইনকোয়ারি অফিস আছে, এখানে অফিসে অনেকে যারা খুব ভালো সৎ ব্যক্তি, তারা সব বাচ্চাকে বা সব জিনিসপত্র যে হারিয়ে যাচ্ছে কুড়িয়ে পেলে দিয়ে যাচ্ছে, কিন্তু কেউ আবার দেয় না, নিয়ে চলে যায়। তো বাচ্চাকে সব দিয়ে যাচ্ছে। এটা হচ্ছে এই এইটা হচ্ছে মঞ্চ অনুষ্ঠান, এটা প্রদর্শনী মঞ্চের গেট। এই গেট দিয়ে আমরা প্রবেশ করব। এরপরে ভেতরে যাব। ভেতরটা খুব সুন্দর, বেশ বড় জায়গা, খোলামেলা, সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি আমরা।
ভেতরে স্টলে দেখুন এই সমস্ত যে ছবি এগুলো করা হয়েছে, এগুলো ঠা মানে দেখার মতো। এগুলো দেখুন, সমস্ত মাটি দিয়ে বানানো হয়েছে। বিভিন্ন মনীষীদের ছবি সব মাটি দিয়ে সব বানানো হয়েছে, দারুণ। এত ভিড়ের মাঝে ছবি ভিডিও যে করেছি, মানে একটু নড়ে যাচ্ছে ভিডিওটা। এই যে মহাত্মা গান্ধী। এবারে গেলাম ফুল গাছের কাছে। বিভিন্ন রকমের ফল ফুলের গাছ বিক্রি হচ্ছে।
এখানে দেখুন পৌরাণিক কাহিনী নিয়ে এগুলো করেছে, এগুলোও সব মাটির। প্রতি বছরে এরকমই ধরনের আসে, বিভিন্ন রকমের আইটেম থাকে। রাধাকৃষ্ণ বসে আছেন, তার পাশে সব সখীরা নৃত্য করছে। লবকুশ যে ওই যে অশ্বমেধ যজ্ঞের ঘোড়াকে বেঁধে রেখেছিল সেইটা দেখাচ্ছে।
শ্রীকৃষ্ণ পঞ্চনাগের মাথার উপর নাচছে সে ছবি। বিভিন্ন ইলেকট্রিক সরঞ্জাম, গাড়ি, আপনার সোনা, যে যেটা কিনতে পারে, ফার্নিচার, সমস্ত দোকান, এমনকি বড় বড় দোকান সব। বাইরের থেকে অনেক দোকান এসেছে, আমাদের কাঁথির দোকানও অনেক দিয়েছে, স্টল দিয়েছে, আরও বাইরে থেকেও এসেছে। ভিড়টা শুধু দেখুন। আর যেখানটায় তো মানে চুড়ি, হার, ফিতা, হ্যান, জামা কাপড়ের দোকান, ছোট ছোট থালা বাসন, কাঁচের গ্লাসের দোকান, সেই যে দোকানগুলো আছে সেখানে তো আমরা ঢুকতেই পারছি না, কিছু কেনার উপায় নেই। এখানে এই যে প্রদর্শনী মঞ্চ থেকে এবার আমরা বেরিয়ে যাব। বেরিয়ে গিয়ে ওটা একটা অন্য গেট আছে, ওই মূল মঞ্চ দিয়ে না, ওই সামনে একটা ডান দিকে গেট আছে, ওই গেটটা দিয়ে বেরিয়ে গেলে আবার স্টল।
ওখানে যাবতীয় চুড়ি, হার, ফিতা, বাসন কুসন, থালা বাটি, জামা কাপড়, আপনার বিভিন্ন খাবার দোকান আর বিভিন্ন ধরনের শো হচ্ছে, যেমন মরণ কুয়া, তারপরে আপনার আরও বিভিন্ন ধরনের বাচ্চাদের দোলনা, সব ওগুলোতে চাপ, বাচ্চাগুলোকে আনন্দ পাচ্ছে, তারা চাপছে সবাই। হ্যাঁ, আমরা সেই দিকটাই যাচ্ছি, ফাঁকা রাস্তা দিয়ে যাচ্ছি, কেন ভেতর দিয়ে ঢুকতে পারলাম না, প্রচণ্ড ভিড়।
আহা।
তারপরে আমরা একটু শেষে খাওয়া দাওয়া করব। বাচ্চাটা একটু নাগরদোলায় চাপবে বলেছে, ওকে একটু চাপাবো আর আমরা একটু খাওয়া দাওয়া করে বাড়ি বেরিয়ে যাব। এখন প্রায় বাজে রাত্রি আটটা পনেরো কুড়ি হয়ে গেছে। এক দেড় ঘন্টা মেলায় ঘোরা হলো, টুকটাক কেনা হয়েছে, খুব বেশি একটু বাচ্চারই জিনিস। বাড়ি বাদে আর সব কিছুই বিক্রি হচ্ছে। এত বড় মেলা আমরা দেখেছি, তবে হলদিয়া মেলা যাইনি। হলদিয়া মেলাও খুব বড় হয়। কত পরিচিত মানুষের সঙ্গে দেখা হচ্ছে, কথা বলার উপায় নেই, এক মিনিট দাঁড়াতে পারছি না, ঠেলে ফেলে দিচ্ছে একদম।
ভাঙা মেলায় মানুষ আবার আসবে, ভাঙা মেলা থেকে মানুষ জিনিস কেনার জন্য আসবে দিনের বেলা, তখন একটু জিনিসপত্রগুলো একটু সস্তা হয়ে যাবে, সেদিন মানুষ একটু কিনতেও পারবে পছন্দ মতো। ব্লাউজগুলো একটু সস্তা আছে, আমরা দাম দর করছিলাম, সস্তা আছে, খারাপ না। জিনিস কিছু কিছু একটু কম দামে দিয়ে দিচ্ছে ওরা, আরও দেবে। ভাঙা মেলার সময় আর একটু কম দামে, দশ কুড়ি কুড়ি পঁচিশ টাকা করে হাফ দামে দিয়ে চলে যাবে সবাই। এবারে আমাদের খাওয়ার পালা। অনেক মেলায় ঘোরা হলো, এবারে একটু মনের মতন করে আমরা অর্ডার দিয়েছি মোগলাই পরোটা আর চিংড়ি মালাইকারি, আর আমি তো খাই না ফ্রায়েড রাইস আর কি বিরিয়ানি, বিরিয়ানি সব অর্ডার দেওয়া হয়েছে, যে যার পছন্দ মতন খাবে। তবে খুব যে একটা ভালো হয়েছে তা নয়, বিরিয়ানিও ভালো হয়নি আর ফ্রায়েড রাইসও ভালো হয়নি আর মোগলাই পরোটাও ভালো হয়নি। শুধু ওই যে চিংড়ির যে মালাইকারি, এটা চার পিস চারশো টাকা, এইটা একটু মুখে লাগার মতন হয়েছে, আর কোনোটাই ভালো হয়নি। যাই হোক, সবাইকে খিদা পেয়ে গেছে, আমরা একটু খেয়ে নেব। খাওয়া হয়ে গেলে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। তা আবার বলছি আপনাদের, আপনারা সবাই যে যেখান থেকে দেখুন না কেন রিনা দত্ত কন্টাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটি প্রেস করবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন। যদি কারো ভালো লেগে থাকে সে নিশ্চয়ই শেয়ার করবেন। আর আজকের মতন আমি একটু বিদায় জানাবো, আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে আসব। আপনারা সব ভালো থাকুন, সুস্থ থাকুন।
খাওয়া হয়ে গেছে, আমরা এবারে বেরিয়ে যাব। বেরিয়ে যাব বলতে অন্য একটা রাস্তা দিয়ে যাব, এখান দিয়ে তো প্রচণ্ড ভিড়। আর ছেলেটা একটু, বাচ্চাটা আমাদের একটু না একটু নাগরদোলায় ওইটা একটু তার আনন্দ করার জন্য তাকে একটু চাপানো হলো। এটা শেষ হয়ে গেলে আমরা বেরিয়ে যাব। ও প্রত্যেক বছরই আসে, ওইটাতে চাপবে, তার খুব ভালো লাগে। বাচ্চা তো, বাচ্চাদের সাধারণত এইসব খেলনাগুলো, গাড়িগুলো চাপতে ওদের খুব মজা লাগে।